আসসালামু আলাইকুম। স্টেরিও 8 transistor amplifier এটা তৈরি করতেছি আপনার পাবনা থেকে সজীব কুমার পাল, ওনার জন্য। তো ভাই আসলে আমার দোকানে আসছিল পাবনা থেকে এমপ্লিফায়ারটা নিয়ে। এমপ্লিফায়ার আগে তৈরি করে নিয়েছিল, আসলে সেটে ভাই আসলে হামিংয়ের জন্য বাজাতে পারে নাই, আগে সাজানো ছিল, হামিং ছিল প্রচুর। তো যার কারণে আমার কাছে নিয়ে আসছিল। আসলে আগে ছিল এই ক্যাবিনেটে, এই ক্যাবিনেটে ছিল। তো আমি এখানে চায়না ক্যাবিনেট দিয়ে করে দিলাম, 5 ভলিউম চায়না ক্যাবিনেট দিয়ে। তো এটা পুরোপুরি কমপ্লিট করছি, শুধু বেস্টনের লাইনটা করি নাই। তো ভাই আসলে ফোন দিয়ে বললো, ভাই আপনার সেটটা আমাকে পাঠিয়ে দেন, আমি যেতে পারতেছি না, অনেক বিজি, কাজের সমস্যা। তো বেস্টনটা লাগাই না, বেস্টনটা লাইন করে থন, আমি বেস্টনটা লাগিয়ে নেব নি। তো এইদিক সম্পূর্ণ ওকে করছি ইনশাআল্লাহ, শুধু বেস্টনের লাইনটা বাদে সব কিছু ওকে আছে। তো এই সার্কিটটা আমাদের না, এই সার্কিটটা ভাই আসলে সাজিয়ে নিয়েছিল এগুলো। এটা 40-0-40 ট্রান্সফরমার, এখানে একটা 12-0-12 দেওয়া আছে, এখানে স্পিকার প্রোটেক্টরের জন্য এবং কুলিং ফ্যানের জন্য এটা দেওয়া আছে। আর এটা দেওয়া আছে, এই 12 ভোল্ট দেওয়া আছে আপনার বেস্টনের জন্য, আমি রেখে দিয়েছি এখানে বেস্টনের জন্য। এখানে মিক্সারের লাইন, সিডি জ্যাকের লাইন আমি এখানে করে রাখছি, শুধু এখানে কানেকশন করে দেবে। আর ইউএসবি লাইন এখানে কানেকশন বেস্টনের সঙ্গে লাইন করে দিলে ইনশাল্লাহ সেট ওকে, কোনো কিচ্ছু করা লাগবে না, সব কিছু ওকে করা আছে। তো এইভাবে করলাম। আসলে সেটটা আমি পুরোটাই কমপ্লিট করতে চাইছিলাম, কিন্তু আসলে দাদা বলল যে বেস্টন আমি কিনে রাখছি, এই বেস্টনটা আমি লাগাবো। তো এই জন্য আর বেস্টনটা লাগানো হলো না, পুরোপুরি সেটটা কমপ্লিট করতে পারলাম না। তবে যেটুকু সাজাচ্ছি ইনশাল্লাহ কোনো হামিং নেই, নিখুঁত আছে, হামিং ছাড়া একদম ক্লিয়ার। এখানে কুলিং ফ্যান একটা আমি দিছি সরাসরি হেডসিংয়ে মারবে, আরেকটা দিছি বাইর করার জন্য, বাতাস বাইর করার জন্য। আর এই ক্যাবিনেটটা আমি দিছি, এগুলো ক্যাবিনেট আমার কাছে আছে, এই ক্যাবিনেটটা দিছি। তো দেখেন সাজাচ্ছি, এখানে স্পিকার প্রোটেক্টরের জন্য সার্কিট আছে, এবং এখানে স্পিকার এটা হলো সাব স্টার্টার, এটা এসি সাব স্টার্টার, এটা স্পিকার প্রোটেক্টর, এটা সার্কিট, এক পাশে সার্কিট, এক পাশে সার্কিট, দুই পাশে দুইটা 4 4 8 করা আছে সার্কিট। আর এখানে 12 ভোল্ট করা আছে আপনার কুলিং ফ্যানের জন্য। আর এখান থেকে 12-0-12, এই স্পিকার প্রোটেক্টর 12-0-12 লাগে, এই জন্য 12-0-12 দেওয়া আছে। এখানে লাইন আছে 40-0-40 করা আছে। এখান থেকে কোনো লাইন কানেকশন লো আনে, যেহেতু আমাদের ট্রান্সফর্মার আছে এখানে, দাদা ট্রান্সফর্মার নিয়ে আসছিল, এই ট্রান্সফর্মার দিয়ে করে দিছি, সব কিছু করে দিছি, এগুলো কানেক্টর দিয়ে করে দিছি আমি।
যাতে পটপট করে খুলতে পারে, সব কিছু কানেক্টর করে দিছি। তো দেখেন আসলে যেটুকু সাজাইছি ইনশাল্লাহ গেট দেখাতে পারবো। এই দেখেন চালু করে দিলাম, চালু করে দিলাম, চালু হয়ে গেছে। আমাদের কুলিং ফ্যান খুবই ঘুরতেছে, দেখেন খুবই স্পিডে ঘুরতেছে দুটো কুলিং ফ্যান। আমি যদি একটু গেট দেখাই, দেখতেই পাচ্ছেন গেট এখানে, আর নিখুঁত, একদম নিখুঁত, কোনো হামিং নাই ইনশাল্লাহ, কোনো হামিং নাই। এখন যদি সাজাতে পারে ইনশাল্লাহ খুবই ভালো একটা সেট হবে। তো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম। যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ তৈরি করে দেওয়া যাবে। এই ধরনের যাদের অকেজো এমপ্লিফায়ার হামিং আসতেছে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, নিখুঁত করে পাঠিয়ে দেবো। আর এটা আমি এখন প্যাকেটিং করে দাদার কাছে পাঠিয়ে দেবো। দাদা এখানে শুধু এর মধ্যে এইখানে বেস্টন বোর্ডটা লাগিয়ে দিলি সেট ওকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।